হ্যালো ডিয়ার স্টুডেন্ট, পলিটেকনিক ভর্তি পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করতে চাচ্ছ তোমাদের জন্য বোর্ড থেকে অফিসিয়াল নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি তুমি এই নির্দেশনাগুলো না মানো তাহলে তোমার জন্য বিপদ আসতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি বিপদে না পড়তে চাও তাহলে অবশ্যই এই নির্দেশনাগুলো মেনেই পরীক্ষা দিতে যাবে, এতে করে তুমি সেফ থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে কথা বলি, সেটি হচ্ছে পরীক্ষার পূর্বে অবশ্যই তোমাকে 30 মিনিট পূর্বে সেখানে উপস্থিত থাকতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিতে যাবা, বিভিন্ন অঞ্চল থেকে পরীক্ষা দিতে যাবা। সো শহরের যানজটের ধারণা তোমরা হয়তো রাখো না বা তোমাদের নেই। এই জন্য বলবো তুমি বাসা থেকে যখন বের হবে অবশ্যই হাতে সময় রেখেই বের হবে, যাতে করে তুমি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থেকে ধীরে সুস্থে ভালোভাবে তুমি বসতে পারো এবং তোমার মাথা যেন একদম ঠান্ডা ক্লিয়ার থাকে। এতে করে কি হবে, তুমি যে পড়াশোনাটা করেছো সেটা তুমি ভালো ফলাফল করতে পারবে। আর তুমি যদি মনে করো হাতে সময় না রেখে বের হয়েছো তাহলে তুমি দেখা যাবে তোমার পরীক্ষাটা খারাপ হতে পারে। সো পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই কমপক্ষে 30 মিনিট হাতে রেখেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকবে। পরীক্ষা কেন্দ্রে অনেকেই বলছে পরীক্ষা কেন্দ্রে কী কী করা যাবে আর কী কী করা যাবে না, what to do R what not to do. Dear student, দেখো পরীক্ষা কেন্দ্রে তোমাকে তোমার এসএসসি বা সমমান যে অ্যাডমিট কার্ড রয়েছে আর রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এই দুটি কার্ড তোমাকে নিয়ে যেতে হবে। সঙ্গে তোমাকে কি করতে হবে, যে অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করেছো এটাও তোমাকে উপস্থিত নিয়ে করতে হবে, ওখানে দেখাইতে হবে। এগুলো হচ্ছে তোমাদের নিয়ে যাওয়ার কাজ। আর বাকি কাজটা হচ্ছে কঠোর নির্দেশনা রয়েছে, যেটি করতে পারবে না সেটি হচ্ছে মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না, প্রোগ্রামেবল ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না, ওয়াচ নিয়ে যেতে পারবে না, জ্যামিতি box, pencil, scale, slate, compass অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস তুমি কিন্তু নিয়ে যেতে পারবে না ডিয়ার স্টুডেন্ট। তাহলে ডিয়ার স্টুডেন্ট, ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে না? অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। এ নিয়ে আমরা কথা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, তারা জানিয়েছে সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। সাধারণ ক্যালকুলেটর বলতে আমরা যেগুলো বুঝি সেটা হচ্ছে বিভিন্ন ব্যাংকগুলোতে হয়তোবা স্কুলগুলোতে তোমরা সাধারণত যে ক্যালকুলেটরগুলো দেখতে পাও অথবা দোকানে সাধারণত যে ক্যালকুলেটরগুলো তুমি দেখতে পাচ্ছ সেগুলোকে বলা হচ্ছে সাধারণ ক্যালকুলেটর, অর্থাৎ যেগুলোতে কোনো ধরনের প্রোগ্রাম করা যায় না, শুধুমাত্র যোগ বিয়োগ করা যায়, এই ধরনের ক্যালকুলেটর তুমি কিন্তু ইউজ করতে পারবে। তাছাড়া তুমি কোনো ধরনের প্রোগ্রামেবল ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। এই জন্য ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মনে করো তোমার ক্যালকুলেটর প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে। তবে হ্যাঁ, তুমি যেই কেন্দ্রে পরীক্ষা দিবে সেই কেন্দ্রে যদি ক্যালকুলেটর ইউজ না করতে দেয় তাহলে তুমি কিন্তু ইউজ করতে পারবে না। তবে তুমি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে পারো, তাদের অনুমতি নিয়ে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এরপর আসে ডিয়ার স্টুডেন্ট, তোমাদের উত্তরপত্র দেওয়া হবে, অর্থাৎ OMR sheet যেটি দেওয়া হবে ওইটি তোমাকে অবশ্যই ভালোভাবে কালো পেন ব্যবহার করে ভরাট করতে হবে। অবশ্যই সেই বৃত্তটা তোমাকে কি করতে হবে, পরিপূর্ণভাবে ভরাট করতে হবে, যাতে করে কোনো ধরনের ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে অথবা কোনো ধরনের মিস্টেক হয়ে যায় তাহলে তোমার ভুল রেজাল্ট আসতে পারে ডিয়ার স্টুডেন্ট। এই জন্য অবশ্যই তুমি পূরণ করার পূর্বে অবশ্যই সেটা তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোড নাম্বার ভালোভাবে চেক করে নেবে, যাতে করে সকল তথ্য সঠিক থাকে এবং সঠিকভাবে তুমি কোডগুলো পূরণ করবে ডিয়ার স্টুডেন্ট। এরপর তোমাকে বলা হয়েছে সঠিক কোড ঘরের বৃত্ত অঙ্কন পূরণ করতে হবে। তারপরে তোমাদের আরও কি বলা হয়েছে আমরা যদি খেয়াল করি, প্রশ্নপত্র তোমাকে যেটা দেওয়া হবে সেটা তোমাকে নিশ্চিত করতে হবে তুমি যে প্রশ্নপত্র পেয়েছো সেটা সঠিক রয়েছে কিনা, সেটাকে যাচাই বাছাই করে তোমাকে দেখতে হবে ডিয়ার স্টুডেন্ট। যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা সমস্যা মনে হয় অবশ্যই যে কর্তৃপক্ষ রয়েছে, কেন্দ্রের কর্তৃপক্ষ, তোমাকে তাকে জানাতে হবে, এতে করে তারা সমাধান দেওয়ার চেষ্টা করবে। এরপর সতর্কতা, অনেকেই পরীক্ষা দিতে গিয়ে অসাধু উপায় অবলম্বন করে, সো এখান থেকে তুমি অবশ্যই দূরে থাকবে, অসাধু উপায় থেকে দূরে থাকার চেষ্টা করবে। যদি তুমি অসাধু উপায় অবলম্বন করো তাহলে তোমাকে তারা বাতিল করবে এবং তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে এবং তুমি এই বছর আর কোথাও ভর্তি হতে পারবে না। ইভেন তুমি আগামী বছরেও যদি পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তারা কি করবে, বিবেচনা করবে সেই বিষয়টি আসলে তোমাকে প্রতি পরীক্ষা দিতে দিবে কি না, বিষয়টা তারা কিন্তু সেখানে নোট আকারে লিখে দিবে। সো বিষয়টি মাথায় রেখে অবশ্যই তুমি পরীক্ষা দিতে যাবে ডিয়ার স্টুডেন্ট। ভর্তি সংক্রান্ত নির্দেশনা, তুমি যখন পরীক্ষায় উত্তীর্ণ হবে তোমার জন্য একটি মাত্র পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে এবং তুমি একাধিক কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে যদি তুমি টিকে যাও, ঠিক আছে? অবশ্যই তুমি একাধিক কলেজে সুযোগ পাবে। তবে ভর্তির সময় অবশ্যই প্রবেশপত্র তোমাকে কি করতে হবে, প্রদান করতে হবে, অর্থাৎ শোকজ করতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। এবার ডিয়ার স্টুডেন্ট দেখো, পলিটেকনিক ভর্তি পরীক্ষায় ফাইনাল সাজেশনে তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমরা ফাইনাল সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা মোটামুটি ভালো ধারণা পেয়েছো। বাট তোমরা যারা চূড়ান্তভাবে দুই একদিনের ভিতর বা দুই একদিনের ভিতরেই তোমরা কি করতে চাচ্ছ, একদম প্রস্তুতি নিতে চাচ্ছ, প্রপার প্রস্তুতি যদি নিতে চাও তাহলে তুমি আমাদের পিডিএফ সংগ্রহণ করতে পারো। পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাকে যোগাযোগ করতে হবে। সো পিডিএফে কী কী থাকছে বা পিডিএফের বিশেষত্ব কী? সো পিডিএফে থাকছে বিগত বছরগুলোতে প্রশ্ন বিশ্লেষণ, তারপর হচ্ছে সবচেয়ে বেশি কমন পাওয়া আসা অধ্যায়ভিত্তিক সাজেশন আমরা দিয়েছি, ম্যাথ দিয়েছি, ইংলিশ দিয়েছি, পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, সকল সাবজেক্টে অর্থাৎ 6টা সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে। 6টা সাবজেক্ট আমরা দেওয়ার চেষ্টা করেছি ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি পিডিএফ দেখলেই তুমি বুঝতে পারবে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পিডিএফ তোমাকে দেওয়া হবে, তুমি খুব সহজে তোমার প্রিপারেশনটি নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি মনে করো যে তুমি অনেক বেশি প্র্যাকটিস করবে তাহলে তোমার প্র্যাকটিস করার জন্য অনেকগুলো পিডিএফের প্রশ্ন রয়েছে, প্লাস তোমাদের এখানে হাজারো প্লাস মনে করো প্রশ্ন রয়েছে, তুমি কিন্তু এখানে প্র্যাকটিস করতে পারবে। প্রত্যেকটা অধ্যায় থেকে মোটামুটি 100 প্লাস করে কিউ রয়েছে, এমসিকিউ রয়েছে, তুমি চাইলে সেগুলো প্র্যাকটিস করতে পারো ডিয়ার স্টুডেন্ট। সো এখন কথা হচ্ছে কেন এই পিডিএফটা তোমার জন্য জরুরি, সেটা হচ্ছে তোমার হাতে আর মাত্র 5 থেকে 4 দিনের মতো সময় রয়েছে। অপ্রয়োজনীয় পড়া বাদ দিয়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাকে পড়তে হবে, তাহলেই তুমি কিন্তু ভালো করতে পারবে। সো ভালো করার জন্য অবশ্যই তোমাকে পিডিএফ সংগ্রহণ করতে হবে ডিয়ার স্টুডেন্ট। পরীক্ষার হলে আত্মবিশ্বাসী থাকবে এবং আজই সংরক্ষণ করো পলিটেকনিক ভর্তি পরীক্ষার final suggestion PDF dear student. অবশ্যই তোমাকে পেমেন্ট করেই পিডিএফটি সংরক্ষণ করতে হবে। যারা পেমেন্ট করবে না তারা পিডিএফ পাবে না, আর যারা পিডিএফ পাবে না তারা ভালো প্রস্তুতি নিতে পারবে না বলে আশা করছি।
সো ইতিমধ্যে আমরা অনেকগুলো পিডিএফ সেল করেছি, সেখান থেকে আমরা বলতে পারি তোমাদের আশা করছি তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে এবং ভালোভাবে তোমরা একটা রেজাল্ট করে একটা ভালো প্রতিষ্ঠানে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারাও এই ধরনের সাজেশন পেয়ে উপকৃত হতে পারে এবং তোমরা উপকৃত হতে পারো। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.